রুম থেকে কেমন ভিউ পাওয়া যাচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরা তো দেখিয়ে নিলে। এখন আমি যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা করে নিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের হোমস্টে থেকে আজকে কি কি ব্রেকফাস্ট দেবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই আমার পেছনে জাস্ট কাঞ্চনজঙ্ঘা জাস্ট। এখন আমরা জাস্ট চাটা খাবো। কাঞ্চনজঙ্ঘার সাথে আজকে চা রান্না হয় এখানে, চাট বানিয়ে রাখা। আর এই হোমস্টেটা এখানে বেস্ট হোমস্টে, আরিটারের বেস্ট হোমস্টে অ্যাওয়ার্ড পেয়েছে একটা সার্টিফিকেট। মানে আমরা যে হোমস্টেতে আছি এটা দেখে বেশ ভালো লাগলো সত্যি। এই হোমস্টের মতন ভিউ অন্য হোমস্টেতে হওয়া পসিবল না। আমরা জাস্ট আমাদের হোমস্টে থেকে, এটা আমাদের হোমস্টেটা, তার পেছন দিয়ে আসছি, মানে একদমই কাছে ভিউ পয়েন্টটা হোমস্টে থেকে। তো গিয়ে দেখি ওখান থেকে নাকি সানরাইজটা খুব ভালো দেখা যায়। সকালে উঠতেই পারিনি। আমার লাইফের এই একটা প্রবলেম যে কোনোবারও সানরাইজটা ঠিকঠাক দেখতে পারি না। এখন আমরা ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের হোমস্টেতে যে ভিউটা দেখা যাচ্ছিল সেম ভিউ এখান থেকেও দেখা যাচ্ছে। তো আমাদের আসাটা এখানে বলা যায় বেকার। তো যারা মাংখিমে যারা আসবে তারা এই কাঞ্চনজঙ্ঘা মিরর হোমস্টেটা নিয়ে নেবে, তাহলে আর এই ভিউ পয়েন্টে আসার কোনো প্রয়োজন হবে না। তো এখান থেকে আমরা এখন যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আমরা বাকি যে সাইট সিনগুলো আছে সেগুলো করব। তো তখন দেখা হচ্ছে, চলো। এখন আমরা সাইট সিন করতে যাওয়ার জন্য একদম রেডি। তো আমরা এখন বেরোবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমরা ভুল রাস্তায় চলে আসছি, তো এখানে একটু জিজ্ঞাসা করে নিলাম। এখানকার রাস্তা হলো এটাই। রাস্তা তো ভীষণই খারাপ, ফোনটা ঢুকিয়ে রাখা উচিত আমার। এই রাস্তা দিয়ে আমরা এখন সেই লেকটাতে যাব। ভীষণ খারাপ রাস্তা, আমি হয়তো রোডটার আর ভিডিও নিতে পারবো না।
খারাপ রাস্তা কিছু, রাস্তা বলে তো কিছু নেই।
আমরা যখন উপরে আসছিলাম আমাদের বললো সাত কিলোমিটার রাস্তা, মানে সেভেন কিলোমিটার, এক ঘন্টা লাগবে। আমরা ভাবলাম এত কেন লাগবে,
ছ এক ঘন্টা কিছু পাঁচ কিলোমিটার রাস্তা এক ঘন্টা লাগবে।
পাঁচ কিলোমিটার সরি। তো রাস্তার অবস্থা এত খারাপ, মানে আমরা বাইকে বসেই হাঁপিয়ে যাচ্ছি।
রাস্তা বলে তো কিছু নাই না, শুধু খালি ইয়ে
রাস্তা না, সব পাথর। মানে আমরা কিছুটা রাস্তা আসলাম, বাইকে বসেই আমরা হাঁপিয়ে যাচ্ছি।
সম্পূর্ণ রাস্তাটাই এক গিয়ারে চালাতে হবে গাড়ি,
হ্যাঁ, পুরো রাস্তা পুরো এক গিয়ারেই টানতে হবে বাইকে। আমরা মোবাইল বের করারও সাহস পাচ্ছি না যে ভিডিওটা নিব।
রাস্তা বলে কিছু নেই। না না নেই, এটা সমান্তরাল রাস্তা তো।
হ্যাঁ,
না না এবারে না,
খারাপ রাস্তা। আমি সিরিয়াসলি মানে আমাদের জার্নিতে এটা মানে ফার্স্ট এতটা খারাপ রাস্তা। তো আমি নেমে গেলাম, নীরু একা এটাকে তুলবে। আস্তে তোরা খাড়া, এটা মোবাইলে সত্যি বোঝা যাবে না, প্রচুর খারাপ রাস্তা। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, যেটা বাগড়াকোট ব্রিজের মতনই লাগছে। আমি পরে গুগল ম্যাপ দেখে শিওর হবো যে এটাই সেটা নাকি। এটা একদম
যে কোনো একটা খালি মাঝখানে নিতে হবে।
এই যে এই জায়গাটা
কোনটা নেবো মাঝখানে?
মনে হচ্ছে কি এটা যখন তখন ধস নামবে, মানে এত খতরনাক রাস্তা। নীরু আসছে ভীষণ। এই হোমস্টেগুলোতে থাকলে যা লাগবে। হ্যাঁ,
वो दो आदमी का है और ये टू व्हीलर का पार्किंग है।
মুলখারকা Eco park.
सुनिए ना सर।
এই কাঞ্চনজঙ্ঘার প্রতিবিম্ব দেখাচ্ছে। আসো আসো।
একটা দিদি বলছে বলে, নয়তো আমি কিন্তু ব্লগিং ফ্লগিং করি না। এটা হলো মুলখারকা লেক, এটা সিকিমের একমাত্র লেক যেই লেকে শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘার প্রতিবিম্ব পড়ে। আজকে হাওয়া চলছে বলে এখানে কাঞ্চনজঙ্ঘার প্রতিবিম্বটা দেখা যাচ্ছে না। আর মুলখারকা লেক একটা প্রাচীনতম লেক। এই লেকের সম্বন্ধে আমি একটু খালি বলে দিই। এই লেকের মানে এখানে লোকজনের এটা ধারণা আছে যে এই লেকে কোনোদিনও কোনো গাছের পাতা পড়ে না। যদি গাছের পাতা এই লেকে পড়ে তাহলে নাকি পাখিরা এসে সেই পাতা তুলে নিয়ে যায়। ইভেন আমরা এখনো দেখতে পাচ্ছি যে এই লেকে কোনো রকম কোনো গাছের পাতা নেই, কোনো রকম কোনো গাছের পাতা নেই। আর এটা সবাই পবিত্র লেক, এবং কি রামনবমীর সময় এই এই লেকের ধারে এইখানে মন্দির আছে, এখানে অনেক লোক মানে অনেক লোক মিলে সবাই পূজা অর্চনা করে এবং এখানে একটা সঙ্গম তৈরি হয়। Bye, tata. হ্যাঁ, এবারে বলতো রিয়া, এই লেকে এতটা রাস্তা জার্নি করে কি অনুভূতি?
খুব খারাপ রাস্তা, আসার সময় প্রচন্ড ভয় লাগছে, মনে হচ্ছিল রিটার্ন বাড়ি চলে যাই, কিন্তু লেকে এসে ভীষণ ভালো লাগছে। এখানে দেখলাম যে সবাই পাথর, যারা যারা আসছে মেবি তারা এখানে পাথর দিয়ে বড় ছোট করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে। মেবি কোনো রিচুয়াল হতে পারে তাদের, আমি জানি না, কারণ এই লেকটাকে তারা পুজো অর্চনা করে শুনলাম। কিন্তু ভীষণ সুন্দর। কিন্তু একটাই আফসোস যে এত কষ্ট করে আসার পরও শুধুমাত্র সামান্য হাওয়ার কারণে আমরা কাঞ্চনজঙ্ঘার প্রতিবিম্বটা দেখা যাচ্ছে, কিন্তু জলটা যেহেতু কাঁপছে সেই কারণে খুব একটা ক্লিয়ার না। কিন্তু এরকম একটা জায়গাতে আসার অনুভূতিটা অসাধারণ, মানে সবাই আসতে পারে না, এখনো খুব কম লোকই এখানে আসছে। জায়গাটা দেখেই বোঝা যায় যে এখানে মানুষজন খুবই কম আসছে, সেই হিসাবে ভীষণ সুন্দর একটা অনুভূতি।
এবং অনেকে জানে না এই ব্যাপারটা।
হ্যাঁ, অনেকে জানে না, কিন্তু যারা যারা অফবিট প্লেস মানে ট্যুর করতে চাও তারা অবশ্যই আসবে, কারণ কাঞ্চনজঙ্ঘার যে প্রতিবিম্বটা একমাত্র এই লেকেই দেখা যায়। তো এরকম যারা অফবিট প্লেস ঘুরতে চাও তারা কিন্তু অবশ্যই আসবে। এরকম প্রচুর বানানো আছে, তো আমি জানি না যে কেন বানানো, তো আমিও একটা বানা বানাবো আর কি ভাবছি। তো ব্যালেন্স করাটা ভীষণ চাপ।
ঠিক আছে, ওর উপরে আটবে না।
Just complete complete. তো দেখো এরকম এরকম প্রচুর বানানো আছে, যত লোকজন এসেছে মোটামুটি সবাই বানিয়েছে। তো কেন বানানো হয় তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও। তো আমিও একটা বানালাম, তো আমিও জেনে যাব কেন বানানো হলো। আমরা এই মুলখারকা লেক থেকে এখন বেরিয়ে যাব, কারণ এখানে আরেকটা ভ্যালি আছে। তো এখানে কোনো লোক নেই যাদেরকে আমরা জিজ্ঞাসা করতে পারি যে ভ্যালিটা কোন সাইড থেকে। তো আমি আর নীরু দুজন মিলেই সার্চ করে যাব, তাই তো?
হুম, ভ্যালিটা খুঁজতে হবে।
হ্যাঁ, ভ্যালির ভ্যালিটা খুঁজতে হবে। আর এখান থেকে বেরিয়ে যাবো।
তাড়াতাড়ি।
আর এখানে যেহেতু মোটামুটি একটু হাইটে, তো এখানে বেশ হাওয়া, তো আমরা এখান থেকে এখন ডাইরেক্ট ভ্যালিতে যাচ্ছি। চলো ভ্যালিতে দেখা হবে। যারা এই লেকটাতে আসবে জ্যাকেট অবশ্যই ক্যারি করবে, কারণ আমরা যখন এখানে আসলাম এতটা পরিমাণে গরম লাগছিল, আর এখন এত পরিমাণে হাওয়া, জ্যাকেট ছাড়া কিন্তু এখানে চলা মুশকিল। আর যেহেতু অনেকটা পথ আসতে হয়, তো জ্যাকেট অবশ্যই, জল খাওয়ার অবশ্যই একটু ক্যারি করে নিবে। আমরা লেক থেকে বেরিয়ে এই ওপরের দিকে যে রোডটা আছে এটাতে যাচ্ছি, দেখি ভ্যালিটা এই সাইডে হতে পারে। পুরো এরিয়াটা স্যাঁতস্যাঁতে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল এখানে, পুরো ভেজা ভেজা এরিয়া। টায়ার্ড হয়ে যাবে তাদের জন্য সুন্দর সুন্দর এরকম বসার জায়গা, তার মাঝে এরকম পাইন ফরেস্ট, ভীষণ সুন্দর। ওয়াও। এখানে আমরা পুরো রোডটা না গিয়ে একটা ছোট রাস্তা বরাবর এই দিকটাতে চলে আসলাম। এখানে একটা বেশ বড় টাইপের একটা এরিয়া, একটা লোকজন এখানে নেই, কোনো লোক নেই এখানে, পুরোই ফাঁকা।
আরে বড়
যারা এই লেকটাতে আসবে তারা কিন্তু ভ্যালিটাকে একদমই স্কিপ করবে না, কারণ ভ্যালিটা ভীষণ সুন্দর। পাহাড়ের এতটা হাইটে এত সুন্দর একটা ভ্যালি। সবাই চলে আসছে। ওই সাইডটা দিয়ে আসছিলাম, মানে এটা লেক, এই যে এবার আমরা এই সাইডটা দিয়ে যাচ্ছি।
জায়গাটা কেমন ভুতুরে না?
হ্যাঁ, হরর ফিল্মের শুটিংটা এখানে দারুণ হবে। না পুরো একদম হেলে গেছে, যখন তখন মানে ভেঙে পড়বে। মানে মেন রাস্তা দিয়ে না এসে নর্মাল একটা মানে মাঠটা দিয়ে আসলাম শর্টকাটে। এখানে ওয়াশরুমও আছে, তো কিন্তু লক করা, যেহেতু এখন টুরিস্ট কম। আর আমাদের যাওয়ার পথে এখন দেখছি প্রচুর লোকের আওয়াজ, মানে প্রচুর টুরিস্ট আসছে। ওই রুটটা দিয়ে আসছি, কিন্তু এখন আমরা এই দিকটা দিয়ে যাব। এখানে যারা আসছে সবাই একদম নিচ থেকে পুরো হেঁটে হাইকিং করেই আসছে।
এখানে বেশ রেস্ট করার জন্য সুন্দর সুন্দর এরকম অনেকগুলো জায়গা আছে। এই তো ঠিক আছে।
করবো না, ঠিক আছে?
এখানে সেই অনেক রিসোর্ট তৈরি হচ্ছে, মানে ইন ফিউচার হয়তো যখন এখানে রাস্তাটা একটু খারাপ অবশ্যই, তো রাস্তাটা আস্তে আস্তে হয়তো ঠিক হবে একদিন, তখন হয়তো সবাই এখানে থেকেই এই মানে লেকটাতে যেতে পারবে। কারণ যদি লেকটাতে সকাল ছটা সাতটা নাগাদ যাওয়া যায় আরও ক্লিয়ার দেখা যাবে, আরও সুন্দর লাগবে দেখতে। তো আমরা এখন একটু টিফিন করে বেরিয়ে যাব। আর যাওয়ার সময় আর কোনো ভিডিও নিচ্ছি না, কারণ রাস্তা খুবই খারাপ। মোবাইলটা আমরা একদম ভেতরে রেখে তারপর আমরা বেরোবো।
রেডি।
আমরা এখন রেডি, জাস্ট বাইকে করে বেরোবো। আমরা এখন লামপোখরি লেকে চলে আসছি। অ্যাকচুয়ালি একেই হয়তো আরিটার একেই লামপোখরি এরকম কিছু একটা বলে। তো বাইকের জন্য এন্ট্রি ফি ছিল বিশ টাকা আর পার পার্সন টেন রুপিস, আমাদের ফর্টি রুপিস লাগলো এন্ট্রি ফি। তো আমরা এখন এই ভেতরে এন্ট্রি মানে এন্টার করবো।
আয় আয় এখানে আয়।
প্রচুর মাছ এখানে, ওরে বাপরে বাপ, প্রচুর মাছ। লেকটাও ভীষণ সুন্দর। এখানে একশো জনের পার হেড বোটিং লেকের ফুল এক রাউন্ড।
জল পিপাসা পাচ্ছে, খাস না আর। হ্যাঁ, কিনার কিনার দিয়ে নিয়ে যাবো।
আজকে আমরা বোটিং করছি, তো এখানে প্রচুর মাছ। আর বোটিং করছি বলতে নিরুই বোটটা চালাচ্ছে। এখানে যারা যারা বোটিং করবে তাদের per head one hundred rupees. আর তোমরা পুরো লেকটা তোমরা ঘুরতে পারো। এখানে শুধু আমরা আছি, আর ওই সাইডে দেখা একটু, ওই সাইডে আরো কিছু লোকজন ওখানে আছে। আর এখান থেকে আমাদের হোমস্টেটাও ভিউ হচ্ছে ওই দিক থেকে। লেকের আশেপাশে বহুত মানে এরকম কটেজ আছে, যারা লেকের থাকতে চাও এখানেও থাকতে পারবে, বেশ সুন্দর লাগবে দেখতে। মঙ্কিমেও থাকতে পারো, বা আমরা যেখানে গেলাম যেই লেকটা, সেই লেকের পাশেও আছে, কিন্তু সেখানে না এখনো সেরকম ভাবে ডেভেলপ করেনি, মানে হোমস্টেগুলো জাস্ট রেডি হচ্ছে, হয়তো কিছুদিন গেলে তারপর থেকে হয়তো থাকা যেতে পারে। থেকে অনেকবার লেকটাকে দেখিয়েছিলাম, এবার লেক থেকে আমাদের হোমস্টেটাকে দেখাচ্ছি। এটাই হলো আমাদের হোমস্টে, ওই উপরেরটা, এই যে এটা, এটা আমাদের হোমস্টে। বোটের ড্রাইভার এখন পার্কিং করছে, দেখি কেমন পার্কিং করি। যদি এক ফোঁটাও ঝাঁকি খাইছি না তাহলে দেখি।
আমাদের দিয়েছে, ভাবিনি এত যাবে, পুরো লেক হয়ে গেল ট্যুর। না নাইস নাইস, হয়ে গেল আমাদের বোটের ট্যুর। এখন আমরা বেরিয়ে যাব। এই লেকটাতে প্রচুর লোকজন আছে, মানে এখানে সেরকমটা নিরিবিলি না, এখানে প্রচুর টুরিস্টরা আসে। তো আমাদের আজকে লেক ভিউ করাও হয়ে গেল, তোমরা দেখতে পারলে। তো আমরা এখান থেকে এখন ডাইরেক্ট হোমস্টেতে যাব, সেখানে গিয়ে আমরা এখনো লাঞ্চ করিনি, এখন তিনটা দশ বেজে গেছে অলরেডি। আমরা অনেকটাই সকালবেলা বেরিয়েছিলাম, দশটাতে বেরিয়েছি। তো আমাদের এখানকার যতগুলো সাইট সিন ছিল সব কমপ্লিট, শুধু মনেস্ট্রি বাকি। কিন্তু আমরা মনেস্ট্রিতে যাবো না, কারণ পেলিংয়ে গিয়ে আমরা অনেক অনেক মনেস্ট্রি ভালো ভালো দেখে নিয়েছিলাম। তো মনেস্ট্রিটা স্কিপ করে এখন আমরা যাবো হোমস্টেতে, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব, তারপর রাতের ডিনার। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। টাটা সবাইকে। যদি পসিবল হয়, যদি আমি টায়ার্ড না থাকি, যদি ফ্রেশ লাগে, তো তোমাদের সাথে আজকে লাঞ্চ ডিনার নিয়েও শেয়ার করবো, কারণ সেমই হবে, কালকের আজকেরটা সেমই হবে। তো চলো বাই। এখানে মনেস্ট্রিটাও তোমাদের একবার বাইরে থেকেই আমি দেখিয়ে দিচ্ছি। কাতর মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস। আমাদের খাবার কি কি দিচ্ছে দেখি। রাইস, আমি এক হাত দিয়ে খুলতে পারছি না, দেখা খুলে।
আরেকটা না ইয়ে রাখতে হতো, যেখানে রাখবো জিনিস।
আচ্ছা, আলু ভাজা,
এটা ডাল না, এটা চিকেন, এটা ডাল।
চিকেন, এটা ডাল হবে। আচ্ছা বাহ ভালো।
आपका बारह सौ से प्रति मानुस एटीन हंड्रेड पर पर्सन होगा। तो कुछ आ, समय में हम स्पेशल डिस्काउंट भी देते हैं इसका ऊपर। तो <clears throat> ये है होम स्टे का। तो तो हम हम लोग जनरली क्या प्रोवाइड करते हैं खाने में, बंगाली खाना तो हम लोग सर्व करते हैं, और उससे अदर कुछ खाना होगा स्पेशल यहाँ का लोकल ट्रेडिशनल और कल्चर वगैरह कल्चर वगैरह भी हम लोग ऑर्गेनाइज करते हैं। जैसे कि स्पेशल आगे से बोलने बोल के रखने से ट्रेडिशनल डांस वगैरह ये भी दिखाते हैं। और हम लोग एक दो दिन बैठेंगे तो विलेज में गाइड करके घुमाने के लिए भी जा सकते हैं। तो यहाँ का व्यू तो है ही होम होम स्टे का थ्री सिक्सटी डिग्री व्यू दिखता है यहाँ से। कंचनजंगा, ये जलुक, लुंगथुंग, थम्बी, छंगुबा मंदिर, नथुला है ना, डोकलाम, और ये पांगोलाखा वाइल्ड लाइफ सेंचुरी, और ये मुलखरका लेक यहीं से दिखाई दे रहा है लेक, और लामपोखरी लेक भी यहीं से दिखाई दे रहा है।
हाँ हाँ।
और ये सर्किट में जो पैदल पैदल भी आप लोग जैसे कि मुलखरका ट्रैक कर सकते हैं, वहाँ पर तो कंचनजंगा का रिफ्लेक्शन मिलता है। यही एकमात्र लेक है सिक्किम में जो कंचनजंगा दिखता है। सिक्किम का अदर साइड से तो कंचनजंगा दिखाई भी नहीं देता है।
लास्ट एक चीज़ बता दीजिए कि यहाँ आने में मतलब एन जी बी से क्या करना पड़ेगा, कहाँ से कहाँ आना पड़ेगा, डिटेल्स।
ओ जी, ये मैं तो भूल ही गया। तो सर्वप्रथम ये लोकेशन है जलुक यहाँ से थर्टी फाइव किलोमीटर पड़ता है।
हाँ जी।
तो यहाँ से रम्फू ये सिक्किम का गेटवे जो चेक पोस्ट है, यहाँ से अट्ठाईस किलोमीटर है। तो इसका नाम बोलता है मांगखिम, ये पाक्योंग डिस्ट्रिक्ट में पड़ता है।
हम्म हम्म।
तो इसको आरिटार भी अलिक नाउन है थोड़ा सा इससे, मांगखिम से। तो ये अपबीट डेस्टिनेशन है, पॉकेट टूरिज्म है, लेकिन यहाँ जो भी आता है एक तो वर्थ फील होगा उन लोगों को भी, है ना, पैसा खर्चा के।
जी। नहीं नहीं, जगह तो बहुत अच्छा है।
बहुत अच्छा
जी जी।
तो
করে সব আছে বোর্ডটাতেই।
হ্যাঁ।
কাঞ্চনজঙ্ঘা মিরর, এটা সব থেকে মানে হাইটে এই হোমস্টেটা, এর জন্য ভিউটা সব থেকে বেশি আসে।
हिल टॉप में हो गया।
হ্যাঁ, মাংখিমের যে ভিউ পয়েন্ট যেটা আছে সেই ভিউ পয়েন্ট এই হোমস্টে থেকেই পাওয়া যায়, মানে ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মেন ভিউটা এখান থেকেই চলে আসে।
हम्म, एकदम एकदम। जी सर मैडम जी, ये वाला ये डोकलाम है, यहाँ से होम स्टे से दिख रहा है, ये हाइट में है ये वाला, ये, ये क्या नहीं दिख रहा है इधर से, तो ये आगे से दिख रहा हूँ। ये चिन, माउथ, नोस, आईब्रो, ये फोरहेड, इसोफेगस सभी दिख रहा है यहाँ से मांगखिम कंचनजंगा मिरर से। फिर इधर गया तो ये सिल्क रूट जिगजैग बोलता है, थर्टी टू लूप्स है ना, ये ये वाला है आपका जलुक का ऊपर पड़ता है, ये चार पाँच किलोमीटर ऊपर है ये वाला है। तो फिर सीधा इधर आया तो ये नाथंग का पहाड़ है बर्फीला। फिर इधर आया थोड़ा आगे तो ये आया नथुला पास, ये ये आया फिर आ, मेनला मेनला छांगू पहाड़ है ये। तो इधर जो हिल हिल का रिज में जो कटिंग लैंड जा रहा है रोड का, वो जो मेनला पास जा रहा है। मेनला पास होने के बाद यहाँ से छांगू वांगू जाने के लिए ये आगे में कटिंग लैंड है ना जितना, तो यहाँ से जाने में यही रोड से जाता है, तो यहाँ से जाने बेशक दो घंटा लगता है। फिर इधर आया कंचनजंगा का रेंज, ये कंचनजंगा का पूरा रेंज हो गया। और कंचनजंगा से सीधा एडजॉइनिंग ये लास्ट का रिज जा रहा है ना हिल का, जो रूम से दिखाई दिया है आपको, तो वो है संदकपुर फालूट का रेंज है। तो उससे आगे थोड़ा आगे भाले ढूंगा और फिर तिनचुले ऐसा रेंज होके आता है।
দিন তো সেবক হয়ে গেছি, কিন্তু আজকে আমরা লাভার রাস্তা হয়ে যাচ্ছি। তো রোড এত ভালো একটা রোড, কিন্তু এখানে খুব একটা জ্যাম নেই, মানে গাড়ি ঘোড়ার সংখ্যাও খুব কম। মানে যারা আসবে চেষ্টা করো যে এনজিপি থেকে যদি তোমরা পসিবল হয় তো লাভার রাস্তা হয়ে আসার, কারণ রাস্তা ভীষণ ভালো। আর এনজিপি থেকে ডাইরেক্ট গাড়ি করে নেওয়াই ভালো মাংখিমের জন্য। এখানে এত সুন্দর একটা ভিউ, এখানে আমরা ম্যাগি খাবো, এখানে পার প্লেট ফিফটি রুপিস। তো আমরা একটু ম্যাগি খেয়ে এখান থেকে বের হবো, মানে এখানে বসে বসে এত সুন্দর একটা ভিউ এনজয় করে আমরা এখানে এখন একটু ম্যাগি খেয়ে নিচ্ছি।